হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে আমরা চাষের জমিতে আমরা কিভাবে এ ধরনের ধান চাষ করে থাকি। তো বন্ধুরা, অনেক কৃষকেরাই রয়েছে তারা কিন্তু এ ধরনের ধান চাষ করে থাকে। তো বন্ধুরা, তারা এই ধরনের কৃষকেরা তাদের জমিতে প্রচুর পরিমাণে ধান চাষ করে থাকে। এই ধানগুলো চাষ করলে তারা কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারে এবং এই ধানগুলো চাষ করা কিন্তু খুবই সহজ, খুবই অল্প পরিশ্রমেই। আপনাদের কয়েকদিন পরিশ্রম হবে এবং ধানগুলো কাটার সময় পরিশ্রম হবে, আর আপনাদের যে ধানগুলো গাড়ার সময় আপনাদের একটু পরিশ্রম হবে। তো বন্ধুরা, এই জমিটি পুরো জমিতে এরকমভাবে একটু দূরত্ব বজায় রেখে আপনারা ধানগুলো রোপণ করবেন এবং রোপণ করার পরে যখন এই ধানগুলো আপনারা প্রত্যেক দিন পানি দিবেন এবং কিছু রাসায়নিক সার ব্যবহার করবেন এবং এই ক্ষেতে যদি কিছুদিন পরে ধানগুলো লাগার পরে আপনারা যে ঘাস ধরে থাকে সেই ঘাসগুলো আপনারা একটু বেছে নেবেন। বেছে নেওয়ার পরে তারপরে আপনারা এই ধানগুলোতে সার সার দিয়ে দেবেন, যাতে করে গাছ ধানগুলো ধান গাছগুলো খুবই বড় হয়ে যায়। বড় হয়ে যাওয়ার পর যখন পেকে লাল হয়ে যাবে তখন আপনারা কেটে কিন্তু বাড়িতে নিয়ে মেশিনের মাধ্যমে ভাঙানোর পরে আপনারা কিন্তু ভাঙানোর পরে কিন্তু আপনারা ভাত তৈরি করে খেতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।